Hello সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি যদি একটা সিসিটিভি ক্যামেরা কিনতে চান, মানে ওয়াইফাই ক্যামেরা যদি কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে আমরা আলোচনা করব এমন চারটি ক্যামেরা যেগুলো বাংলাদেশের মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে এবং একটি ক্যামেরা কেনার সময় কী কী জিনিস আপনার থেকে লক্ষ্য রাখতে হবে, এগুলো নিয়েও কিন্তু আজকে আমরা একদম ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, আমি এসি junied আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন the tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। সো শুরু করা যাক। Welcome back again. So আমাদের তালিকার মধ্যে 4 নম্বর অবস্থানে রয়েছে Xiaomi ব্র্যান্ডের বা MI এর একটি ক্যামেরা, যেটার মডেল হচ্ছে C200। এই ক্যামেরাটি আপনার পছন্দের তালিকার মধ্যে রাখতে পারেন। এটার রেজলিউশন হচ্ছে 2 মেগাপিক্সেল, মানে 1980 বাই 1080 পিতে এটার রেকর্ডিং করবে এবং কানেকশন টাইপ হচ্ছে ওয়্যারলেস। আপনি ওয়্যারলেসের মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে এটা কানেকশন করতে পারবেন। সো এখানে নাইট ভিশনও থাকছে, মানে আপনার রাতের অন্ধকারের মধ্যেও কিন্তু এই ক্যামেরাটিতে আপনি ক্লিয়ারভাবে ফুটেজ দেখতে পারবেন, যদিও বা সাদা কালো দেখা যায়। সো স্টোরেজ আপনি এখানে 256 জিবি সাপোর্ট করাতে পারবেন। এর পাশাপাশি ক্লাউড স্টোরেজও কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। 50 FPS এর পর্যন্ত এটা রেকর্ড রাখতে পারবেন। সো কোডিংয়ের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন H265, তার মানে এখানে আপনি অল্প স্টোরেজের মধ্যে বেশি দিন আপনি রেকর্ডিং রাখতে পারবেন। আর এই ক্যামেরাটি কিন্তু আপনার কোনো DVR বা NVR এর মধ্যে সাপোর্ট করাতে পারবেন না, অতএব শুধুমাত্র মোবাইল ফোনেই কিন্তু আপনি এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন। আর টু ওয়ে কমিউনিকেশন থাকছে না, মানে কোনো রকম সাউন্ড আপনি রেকর্ডিং রাখতে পারবেন না, যদি বা আপনি লাইভ আপনি শুনতে পারবেন কথাগুলো, কিন্তু কথাগুলো রেকর্ডিং হবে না। সো এখানে ল্যান্ড পোর্ট থাকছে না, অতএব আপনি শুধুমাত্র ওয়াইফাই দিয়ে কিন্তু এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন, কোনো রকম কোনো কেবল দিয়ে আপনি ক্যামেরাটি অনলাইন করতে পারবেন না। আর ওয়্যারলেস যদি বলে এটা 2.4 গিগাহার্টসে আপনি এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন, মানে আপনার ওয়াইফাই যেটা থাকবে, ওয়াইফাই যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে তাহলে আপনি যেটা 2G বা 2.4G গিগাহার্টসের যে সিগন্যালটি থাকবে ওটা দিয়ে আপনি ইজিলি এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন। আর এই ক্যামেরাটি চালানোর জন্য একটি সফটওয়্যার প্রয়োজন হবে, যে সফটওয়্যারের নাম হচ্ছে MI Home app. So এই সফটওয়্যারটি দিয়ে আপনি ইজিলি এই ক্যামেরাটি মোবাইল ফোনে দেখতে পারবেন। আর এই ক্যামেরার মধ্যে কিন্তু স্মার্ট ট্র্যাকিংও রয়েছে, মানে মানুষ যেদিকে যাবে ক্যামেরাটি অটোমেটিকলি কিন্তু ওদিকে ঘুরে যাবে। সো আফটার সেল সার্ভিস নিয়ে যদি বলি, এটা আপনার একটু ডিলে পাবেন, মানে দ্রুত কোনো সাপোর্ট আপনি এখান থেকে নিতে পারবেন না। এবং প্রাইস নিয়ে যদি বলি, এটা 3200 টাকার আশপাশ আপনি ক্যামেরাটি পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন হচ্ছে 6 মান্থ। সো এই তালিকায় আমাদের 3 নম্বর রয়েছে tapo camera বা টিপিলিংক ব্র্যান্ডের tapo একটি ক্যামেরা। এটার মডেল হচ্ছে C200। এটা হচ্ছে C200, এর আগে যেটা বলেছিলাম এটা আমরা MI 200 ছিল। সো এটা C200 দেখতে পাচ্ছেন। এটার রেজলিউশন হচ্ছে 1920 বাই 1080 আর কানেকশন টাইপ হচ্ছে ওয়্যারলেস এবং নাইট ভিশন থাকছে। স্টোরেজ আপনি 128 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ক্লাউড স্টোরেজও আপনি পেয়ে যাচ্ছেন। রেকর্ডিং হবে হচ্ছে 50 FPS এ, কোডিং পাবেন হচ্ছে 264। সো 264 যেহেতু হচ্ছে, এখানে আপনার বেশি স্টোরেজ একটু কনজিউম করবে এই ক্যামেরাটি। সো টু ওয়ে কমিউনিকেশন বা আপনার ভয়েস শুনতে পারবে, বলতে পারবে এবং এই ভয়েসগুলো রেকর্ডিংও হবে। সো ল্যান্ড পোর্ট এখানে থাকছে না, শুধুমাত্র আপনি ওয়াইফাই দিয়ে কিন্তু এই ক্যামেরাটি কানেকশন করতে পারবেন। আর ওয়্যারলেস হচ্ছে 2.4 গিগাহার্টসের। আর এটা যদি আপনি মোবাইলে কানেক্ট করতে চান তাহলে এই সফটওয়্যারটির নাম হচ্ছে টিপিলিংক tapo। এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে ইজিলি এই ক্যামেরাটি মোবাইল ফোনে কানেক্ট করতে পারবেন। সো এই ক্যামেরাটিও কেনার পর যদি কোনো সমস্যা হয় তাহলে একটু সার্ভিস পেতে একটু দেরি হবে। সো প্রাইস হচ্ছে 2600 টাকার মতো, আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 1 ইয়ার্সের। আর এই প্রাইসগুলো কিন্তু একদম ফিক্স নয়, এটাতে বাড়তেও পারে কমতেও পারে।
তো 2 নম্বর পজিশনে রয়েছে আমাদের ezviz ব্র্যান্ডের একটি ক্যামেরা H6C। এই ক্যামেরাটি আপনি চাইলে কিনতে পারবেন। এটার রেজলিউশন হচ্ছে 1920 বাই 1080p, connection type হচ্ছে ওয়্যারলেস। আপনি এটা ওয়্যারলেস মানে কোনো রকম কোনো কেবল ছাড়া কানেকশন করতে পারবেন এবং নাইট ভিশন এখানে থাকছে। আপনি স্টোরেজ আপনি এখানে ব্যবহার করতে পারবেন 256 জিবি পর্যন্ত। ক্লাউড স্টোরেজ এখানে থাকছে, আপনি ক্লাউড স্টোরেজ কিনতে পারবেন এবং রেকর্ডিং হবে হচ্ছে 50 FPS এর মতো। এবং কোডিংয়ে যদি বলি H264 এখানে আপনি কোডিং পেয়ে যাবেন। এবং এই ক্যামেরাটি হচ্ছে আপনার মোবাইলের পাশাপাশি DVR বা NVR এর মধ্যে কিন্তু এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন। টু ওয়ে কমিউনিকেশন এখানে থাকছে, মানে দুদিকে কথা বলতে পারবেন এবং কথাগুলো রেকর্ডিংও রাখতে পারবেন। সাথে একটি পাচ্ছেন ল্যান্ড পোর্ট। এই ল্যান্ড পোর্ট দিয়ে কিন্তু আপনি এখানে ল্যান্ড পোর্ট কিন্তু আছে, ল্যান্ড পোর্ট যেহেতু আছে আপনি এখান থেকে ওয়াইফাই ছাড়াও আপনি সরাসরি ল্যান্ড কেবল দিয়েও এই ক্যামেরাটি অনলাইন করতে পারবেন। আর এখানে ওয়্যারলেস ফ্রিকোয়েন্সি সেট করতে পারবেন 2.4 গিগাহার্টসে এবং অ্যাপ হচ্ছে আপনার ezviz। সো ezviz সফটওয়্যারটা দিয়ে আপনি মোবাইল ফোনে কানেক্ট করতে পারবেন। স্মার্ট ট্র্যাকিং এখানে থাকছে। আফটার সেল সার্ভিস যদি বলি, এটা একটা গুড আপনি আফটার সেল সার্ভিস পাবেন। আর এই ক্যামেরাটির প্রাইস নিয়ে যদি বলি, এটা 2400 টাকার আশপাশে আপনি ক্যামেরাটি পেয়ে যাবেন। ওয়ারেন্টি পাবেন হচ্ছে 1 ইয়ার্সের মতো। আর যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু ওঠানামা করতে পারে, অবশ্যই মার্কেট দেখে তারপর আপনি ক্যামেরা ক্রয় করবেন। আমাদের এই লিস্টে প্রথম স্থান বা 1 নম্বরে রয়েছে Dahua ব্র্যান্ডের imou Ranger 2 এই ক্যামেরাটি। তো এই ক্যামেরাটি চাইলে আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার রেজলিউশন হচ্ছে 1920 বাই 1080 আর কানেকশন টাইপ হচ্ছে ওয়্যারলেস, নাইট ভিশন এখানে থাকছে। স্টোরেজ আপনি 256 জিবি পাচ্ছেন, ক্লাউড স্টোরেজও পাচ্ছেন এবং রেকর্ডিং কিন্তু এখানে 25 থেকে 30 FPS পর্যন্ত রেকর্ডিং রাখতে পারবেন। কোডিং হচ্ছে 265, তার মানে একটা ভালো এখানে কয়েকটা জিনিস ভালো দেখা যাচ্ছে। এর পাশাপাশি মোবাইলের পাশাপাশি কিন্তু এখানে DVR NVR এর মধ্যেও কিন্তু এই ক্যামেরাটি অ্যাড করতে পারবেন। আর এখানে টু ওয়ে কমিউনিকেশন পাচ্ছেন, মানে আপনি কথা রেকর্ডও রাখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এর পাশাপাশি এখানে থাকছে একটি ল্যান্ড পোর্ট, ল্যান্ড পোর্ট দিয়ে কিন্তু আপনি এই ক্যামেরাটি অনলাইন করতে পারবেন। আর ওয়্যারলেস হচ্ছে 2.4 গিগাহার্টসের। আর এটা যদি মোবাইলে কানেকশন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাপ ব্যবহার করতে পারেন আইমো লাইভ। আর স্মার্ট ট্র্যাকিং তো এখানে থাকছেই। সো আফটার সেল সাপোর্ট নিয়ে যদি বলি, এটা এক্সেলেন্ট আপনি দেখতে পাবেন। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি দ্রুত এটা সাপোর্ট পাবেন, অনলাইন হোক বা অফলাইন। আর এই ক্যামেরার প্রাইস যদি হয় তাহলে 2300 টাকার আশেপাশে আপনি ক্যামেরাটি পেয়ে যাবেন। ওয়ারেন্টি হবে হচ্ছে 1 ইয়ার। সো এই যে চারটা ক্যামেরা দেখালাম, এখান থেকে কোন ক্যামেরাটি আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।